ਓ ਮਾਹੀ ਵੇ ਮਾਹੀ ਮੈਨੂੰ ਛੱਡਿਓ ਨਾ ਕਿ ਤੇਰੇ ਬਿਨ ਦਿਲ ਨਹੀਂ ਲੱਗਣਾ।
Hello friends, good morning. সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো সুস্থ আছো। তো আমি আর আমার বরমশাই মিলে এখন বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে সকাল সকাল। আজকে আমরা কোথায় পুজো দিতে যাচ্ছি সবটাই তোমরা দেখতে পারবে। আশা করছি ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। আজকের দিনটি তোমাদের শুভ হোক। চলো সঙ্গে থেকো, আমরা যেতে থাকি তাহলে। আজকে সকালের ওয়েদারটা সত্যি একটা হালকা হাওয়া দিচ্ছে, ভীষণই ভালো লাগছে। আমরা পুজো দিতে আমি আর বড়মশাই আর আমার শ্বশুরমশাই যাচ্ছে। তো শ্বশুরমশাই ওদিক দিয়ে সাইকেল নিয়ে যাবে, তো আমরা এদিকে ফল বাজার করছি এখন, আর এদিকে মিষ্টি নিয়ে নিলাম। এরপরে বাসে উঠে পড়লাম। তো এখন বাস ছাড়িনি, বাস ছাড়ার অপেক্ষা করছি দুজন মিলে। আর সকালবেলায় অনেকটাই সকাল, প্রায় সাতটা মতো বাজে, সাড়ে ছটা সাতটা মতো এখন বাজছে। দেখো বাস স্ট্যান্ড চত্বরে তখনও কত মানুষের তো মানুষের ভিড়, সবাই সবার নিজের গন্তব্যস্থলে যাওয়ার জন্য ব্যস্ত। তাই আমি অপেক্ষা করছি কখন বাস ছাড়বে। ফাইনালি বাসটাও ছেড়ে দিল। এবার তাহলে যা যাক, তোমরা সঙ্গে থেকো আর ব্লগটা এনজয় করতে থাকো। কত দূরের পথ চলে এলাম, তবুও রাস্তায় শেষ হয় না, শুধু অপেক্ষা করছি। আর বাস মানে আমরা যেখানে যাচ্ছি সেখানে বাসটা মানে একদম ডাইরেক্ট যায় না, কেটে কেটে যায়, তার জন্যই দেরি হচ্ছে। আর চলো এরপরে আমরা খড়গ্রামে নামলাম। খড়গ্রাম থেকে নেমে এখন টোটো ধরে পথের দিকে রওনা দিলাম। এখান থেকে অনেকটা দূরের রাস্তা, আর এখান থেকে কুড়ি টাকা ভাড়া নেয়। মাঠের পর মাঠ, কত গ্রাম পড়বে বুঝতেই পারছো। আর এদিকটা চারিদিকেই মাঠ। আমি তো ফার্স্ট টাইম আসছি, তো এখানে একদম গ্রাম্য পরিবেশ, গ্রাম্য আবহাওয়া, আশা করি তোমরা বুঝতে পারছো। কে রওনা দেব, সেখান থেকে আবার আর একটা টোটো ধরলাম। এখান থেকে টোটোর প্রায় অনেকটা ভাড়া নেয়, অনেকটা মানে অনেকটাই ভাড়া নেয়, দুজন প্রায় দুশো টাকা মতো লাগবে।
যাতায়াত খরচ প্রায় পাঁচশো টাকার কাছাকাছি যাতায়াত খরচ। মানে এমনই ভেতরে গ্রামটা, মানে একদম মুর্শিদাবাদের শেষ একদম বলতে পারো। আমি ওকে বলছি সত্যি তুমি, তোমাকে তো পেয়েছি আমি সাত সমুদ্র তেরো নদী পার করে, আর কত দূরের পথ বলো। দিয়ে বলছে হ্যাঁ আর একটু ওয়েট করো, তোমাদের দাদাভাই বলছে আর একটু ওয়েট করো, আর একটু ওয়েট করো, এই তো চলে এসেছি। রাস্তায় শেষ হয় না, রাস্তায় শেষ হয় না, বুঝতে পারছো তো? বাড়ি থেকে সাইকেলে এসেছি, আবার সাইকেল থেকে বাস ধরে আবার আর একটা টোটো ধরে আবার আর একটা টোটো, মানে কতটা জার্নি বলো তো। আর অনেকটাই ভেতরে টোটো, মানে রাস্তায় শেষ হয় না, কি বলবো। মানে চার পাঁচটা, চারটে থেকে পাঁচটা গ্রাম শেষ করে তারপরে আমরা পুজোর যেখানে মন্দির সেখানে যাবো আর কি। তো সামনেই দেখো একটা ইটভাটা আছে, ইটভাটার পাশ দিয়েই এটা একটা গ্রাম পড়ছে, বুঝলে। তারপরে এই বাঁধটা পেরিয়ে আবার আর একটা গ্রাম আছে। কী গো কত দূরের পথ, রাস্তায় তো শেষ হচ্ছে না। ও তো দেখতে দেখতে যাচ্ছে, ও বলছে আমি অনেক দিন আগে এসেছি, এখন আবার তোমার সাথে আসছি। আগে মা বাবার সাথে এসেছি ছোটোতে, আমি তো সব কিছু আলাদা হয়ে গেছে, আমি তো রাস্তা সেরকম চিনতেই পারছি না, সব কিছু কত চেঞ্জ হয়ে গেছে। এটা নিয়ে আমরা এখন প্রায় চারটে গ্রাম কভার করে ফেললাম, বুঝলে তো।
হুম
চারটে গ্রাম কমপ্লিট করে এখন পাঁচ নম্বর গ্রামে পৌঁছেছি।
হুম।
এরপরেই নাকি সেই মায়ের মন্দির। আর রাস্তা এদিকে খুবই খারাপ রাস্তা, এদিকে একদমই এবড়ো খেবড়ো রাস্তা, মানে টোটো যাতায়াত এদিকে খুব হয় না বললেই চলে, খুব কম হয় না বললেই চলে। আর এই পুজোর টাইমে তখন হয়তো একটা থেকে দুটো, এই যে দেখতে পাচ্ছ একটা থেকে দুটো গ্রামেই টোটো যাতায়াত করে।
তাই বলছিল ওই মামাটা যে মা লক্ষ্মীর বাড়ি একবার দেখিয়ে নিও। এদিকে শুধু মাটার মাকে দেখতে পাবো। এটা কি ঘাট দেখো।
এটা ফণি মনসা, আমরা বাংলাতে বলি ফণি মনসা।
জবা ফুল আজকে পেলামই না আমরা।
আমি দেখি যে আগে যখন এসেছিলাম তেরো বছর আগে,
হ্যাঁ,
এরপরে আমরা কিছু জবা ফুল কালেক্ট করে নিলাম।
আমার মা ফোন করছে।
কালেক্ট করে নিয়ে এখন মা লক্ষ্মীর বাড়িতে আসছি। আজকে ফার্স্ট টাইম মা লক্ষ্মীর বাড়ির নাম শুনেছি, কিন্তু কোনো দিন আসা হয়নি। মা লক্ষ্মীর বাড়িতে আজ এলাম, সত্যি ভীষণই ভালো লাগছে। আর একদম শান্ত পরিবেশ, নিরিবিলি। আর মা লক্ষ্মী মা গো, তুমি সবার ঘরে ঘরে বিরাজ করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। মা লক্ষ্মীর বাড়ি কে কে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাকে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। মায়ের সন্তানকে দেখলাম এবং সেটা কাউকে দেখানো হয় না, এটা মায়ের স্বপ্নাদেশ যে আমার সন্তানকে তোরা দেখাতে পারবি না, তাই এটা তোমাদেরকে দেখালাম না। আর তোমরা এসো মায়ের এই মা লক্ষ্মীর বাড়িতে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে, দেখবে একবার এসে ঘুরে যেও। আমার তো ভীষণ ভালো লাগলো। আমি নেক্সট টাইম ভাবছি আবারও আসবো, তখন আবার ভালো করে তোমাদের ব্লগটা আরও নতুনভাবে দিতে পারবো। আর আমরা যেখানে যাচ্ছি সেখানেই মা লক্ষ্মীর বাড়ি পড়ে, সেজন্য মাকে একটু দর্শন করে নিলাম, সত্যি ভীষণই ভালো লাগলো। আর এই যে টোটাল ভিউটা একবার দেখো, কি সুন্দর না, একদম সুন্দর মনোরম পরিবেশ, ভীষণই ভালো। আমরা যে মন্দিরে যাচ্ছি সেই মন্দিরের রাস্তাতেই এই মা লক্ষ্মীর বাড়ি পড়ে। এবার চলো তাহলে টোটো করে আমাদের সেই মায়ের মন্দিরে যাওয়া যাক। এরপরে আমরা এখন মাঠের দিকে যাচ্ছি, যেখানে আমাদের মায়ের মন্দির আছে একদম মাঝ মাঠে। সেখানে এখন চলে এলাম। তো আমি ফুল নিয়ে এসেছিলাম, ফুল আর যে ফল মিষ্টান্ন সেগুলো ওখানে রেখে এখন এখানে দেখতে পাচ্ছ মাকে দর্শন করলাম। আর এই মা নাকি খুবই জাগ্রত, এখানে যা মানত করা হয় সেটাই নাকি সেটাই নাকি পূরণ হয়। একবার তোমরাও এসো, তোমাদের যদি কোনো মানত করার থাকে দেখবে তোমাদেরও পূরণ হবে। আর এখানে দেখলাম, এখানে এসে আমি তো ফার্স্ট টাইম আসছি, এখানে এসে দেখলাম অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে। সেই কলেশ্বর, কলেশ্বর থেকে আবার খড়গ্রাম, আরও সব নাম বললো, আমার ঠিক জানা নেই, মানে নাম আমি ঠিক জানি না, গ্রাম মানে অনেক দূর দূরান্ত থেকে আসছে। তোমরাও এসো দেখবে, খুবই ভালো। এখানে একদম শান্ত নিরিবিলি পরিবেশ আর মাঠ। এখানে হচ্ছে আজকে খাওয়ার মায়ের ভোগ হবে। আর আমার বরমশাই আমাদের আজকে হামল দিস্তা দেওয়ার কথা ছিল, তাই আমরা হামল দিস্তা দিলাম।
আর আমার বরমশাই এখন চলে গেল মামার বাড়িতে, কারণ ওখানে চাল আনতে পাঠিয়েছে, সেই চালটা আনতে ভুলে গেছে, কারণ মামারা ট্রাক্টরে এসেছে তো সবাই সব সরঞ্জাম নিয়ে তার জন্য। আর ওই মামারা যেখানে থাকে সেখান থেকে মায়ের মন্দির অনেকটাই দূরে, আর সেজন্য একসাথে সব সবজি থেকে শুরু করে যা যা পুজোর সরঞ্জাম সব কিছু একসাথে নিয়ে চলে এসেছে। আর চালটা আনতে ভুলে গেছিলো, তাই আবার আমার বরমশাইকে পাঠালো চাল আনার জন্য। তাই বরমশাই গেল। আর এদিকে সবাই মিলে রান্না করছে, খিচুড়ি হবে, খিচুড়ি আর টক আর পায়েস হবে এখানে। আর মাকে ভোগ দেওয়ার জন্য এখানে দু রকমের মাছ হবে। এখন খিচুড়ি রান্না হচ্ছে, আর প্রায় এখানে তিনশো সাড়ে তিনশো মতো লোক আজকে খাওয়া দাওয়া করবে। মানে এখানে যত গ্রাম আছে সব গ্রাম থেকে আসবে। আর এখানকার পরিবেশটা সত্যি ভীষণই ভালো। আর কি বলতো, আর আর এখানে জানো তো জবা ফুলের অনেক গাছ আছে, কারণ এখানে তোমার মায়ের তারাপীঠে যে মা আছে সেই মায়ের জন্য এখানে জবা ফুলের চাষ হয়। এখানে সবাই জবা ফুলের চাষটাই করে। আর মায়ের মন্দিরে মালা গেঁথে, না হলে ওই আগের দিন কড়ি তুলে রাখে, সেই কড়ি তুলে রেখে তারপরে সকালে মাকে মাকে মালা করে দেওয়া হয়।
এই কি আমার ছোট দেওর আসছিল না, ছোট দেওরকে চলে গেছে।
এরপরে আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো চলো, অনেক মানুষ এখানে বসেছে খাওয়া দাওয়া করতে। তো চলো আমরা এখন তাহলে খাওয়া দাওয়া করে নিই। এখন খিচুড়ি দেওয়া হচ্ছে সবাইকে, খাবার চলে এসছে। এরপরে একে একে চলো কি দেয় দেখতে থাকো।
পরে দিয়ে দিল টক, খিচুড়ি, টক আর সাথে দিয়ে দিয়েছে পায়েস। তো সত্যি দারুণ লাগলো আজকে মায়ের, সত্যি ভীষণই ভালো লাগলো আজকে মায়ের প্রসাদ গ্রহণ করে। ফাইনালি এবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বাড়ি ফেরার দিকে রওনা দিলাম। তো এখন গুটি গুটি পায়ে এখন এগিয়ে আসছি বাড়ির দিকে। তো রাস্তায় টোটো দাঁড়িয়ে আছে, তাই একটু হেঁটেই যেতে হবে। এখন টোটো দাঁড়িয়ে আছে, সেখানে এখন যাচ্ছি। যখন আমরা পুজো দিতে এসেছিলাম তখন আমরা টোটোতে দুজনেই ছিলাম। এখন এরপরে দুজন টোটোতে এলো, তার জন্য একটু দাঁড়াতে হয়েছিল। তো এখন টোটোতে ছেড়ে দিয়েছে। তো এখন খড়গ্রামে রেখে আসবে আমাদেরকে। তারপরে ওখান থেকে দেখা যাক বাস বা কিছুতে করে যাওয়া যাবে। তাহলে এবার বাড়ির দিকে যাওয়া যাক। তোমরা ততক্ষণ ব্লগটা এনজয় করতে থাকো। এখন অর্ধেক রাস্তা আসলাম, সেই ইটভাটাটার সামনে দিয়ে এখন যাচ্ছি। আর বিকেলের দৃশ্যটা দেখো কি মনোরম, কি ভালো লাগছে বলো। টোটো থেকে নেমে অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা বাস পেলাম। ফাইনালি আমরা এখন বাসে আছি। এই লাইনে একদমই বাস পাওয়া যায় না, মানে সন্ধেবেলা হলে, এটা যেহেতু ব্যাকওয়ার্ড রাস্তা, সন্ধেবেলা হলে একদমই রাস্তায় মানে যাওয়া যায় না আর কি বলতে পারো। এখন বাসে আছি, তো যাচ্ছি, এখন কুলিতে আছি। আর এত শরীরটা খুবই ক্লান্ত লাগছে আজকে, এতটা টায়ার্ড, মানে সকালবেলায় সে উঠে আর অনেক দূর তো, মানে যেহেতু যাওয়া হয় না ধরো কোথাও বাড়ি থেকে, সেজন্য না খুবই টায়ার্ড লাগে। ফাইনালি নেমেও পড়লাম বাস থেকে। বাস থেকে নেমে ও গেছে সাইকেল আনতে, তো সাইকেলে চেপে এখন সবজি বাজারের মধ্যে দিয়ে এখন আসছি বাড়িতে। এখন প্রায় সাড়ে ছটা মতো বাজতে যাচ্ছে। বরমশাই বললো চলো তাহলে কোর্টের ধারে সিঙ্গারা বিক্রি করছে, চলো ওখান থেকে তাহলে সিঙ্গারা নিয়ে আসি। তার জন্য ওখান থেকেই সিঙ্গারা নিয়ে নিলাম। ও একটা খেলো সিঙ্গারা, আর বাড়ির জন্য কটা প্যাক করে নিল সিঙ্গারা নিমকি। নিমকি নিয়ে বাড়ি চলে এলাম। আর বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফ্রেশ হয়ে মুড়ি খাচ্ছি সন্ধ্যাবেলায় সিঙ্গারা দিয়ে, গরম গরম সিঙ্গারা আর মুড়ি। তো আমরা তাহলে খেতে থাকি। এখন তাহলে ব্লগটা এই পর্যন্তই। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।